আসসালামু আলাইকুম, আমি তানভীর আছি আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। কিছুদিন আগে একটা ব্লগ ভিডিওতে আপনাদেরকে ককশিট দিয়ে বানানো লঞ্চ দেখিয়েছিলাম, যেটা কিনা আমি দুই হাজার বিশ সালে ঘরে বসেই নিয়ে যাতে বানিয়েছিলাম। এবং কি ককশিট দিয়ে লঞ্চটি বানানোর পর তেমন ঘর থেকে বের করি নাই, কিন্তু কয়েক মাস আগে এই লঞ্চটার দুই তলা এবং কি তিন তলার পিছনের অংশ ভেঙে যায়। কিভাবে ভেঙে গেছে তা আমি নিজেও জানি না। তো ককশিট দিয়ে বানানো লঞ্চটি কিন্তু চারতলা আর লম্বাতে প্রায় পাঁচ ফুটের মতো। আজ লঞ্চের দুতলা এবং তিন তলার পিছনের অংশ ঠিক করার জন্য বাজার থেকে একটা ফ্রিজের ফোম নিয়ে এসেছি। তো লঞ্চের পিছনের অংশের মাপ নিয়ে সুন্দরভাবে স্কেল দিয়ে দাগ দিয়ে কাটতে শুরু করলাম এই ফোম। আগের মতো এখন ধৈর্য নাই যে ঘন্টার পর ঘন্টা বসে বসে ব্লেড দিয়ে ককশিট গুলো কাটবো। এখন যদি ব্লেড দিয়ে দশ মিনিট ধরে ককশিট কাটি তাহলে আরো তিরিশ মিনিট বিশ্রাম নেই। দুই হাজার বিশ সালে করোনাকালীন থাকা অবস্থায় এই লঞ্চটি বানিয়েছিলাম, তখন আমি ক্লাস এইটে পড়তাম। তখন কোভিড নাইন্টিন থাকার কারণে ঘর থেকে বের হতাম না, বা ঘর থেকে বের হলে বাড়ির বাইরে কোথাও যাওয়া হতো না। ওই সময় ধৈর্য ধরে ঘরে বসে ঘন্টার পর ঘন্টা সময় দিয়ে এই লঞ্চটি বানিয়েছিলাম। তো এখন একদমই আগের মতো ধৈর্যটা নাই বলতে গেলে। লঞ্চের দুতলা এবং তিনতলার পিছনের সাইডে জানালার মাপ নিয়ে কাটতে শুরু করলাম। যত দ্রুত সম্ভব এই লঞ্চটি ঠিক করা লাগবে, যেহেতু এই লঞ্চটি এখন ঠিক না করলে সামনে ঠিক করার সময় পাবো না। আমাকে এখন ককশিট মনোযোগ দিয়ে কাটা লাগতেছে, কারণ এই ককশিট দিয়ে লঞ্চ বানানোর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ব্লেড দিয়ে ককশিট কাটা। একটু এদিক ওদিক হলে বাঁকাভাবে কেটে যায়, বাঁকাভাবে কাটা গেলেও কিন্তু দেখা যায় যে সোজাভাবে কাটা যাইতেছে। বাঁকাভাবে ককশিট কাটা না যাওয়ার জন্য আমি প্রথমে ফিতা দিয়ে মাপ নিয়ে ককশিটের উপর কলম দিয়ে দাগ দেই, তারপর ব্লেড দিয়ে কাটি যাতে কোনোভাবে আঁকা বাঁকা না হয়। ককশিট আঁকা বাঁকা ভাবে কাটা হলে আবার লঞ্চের সৌন্দর্যটা দেখা যাবে না। ফাইনালি আমি লঞ্চের দুতলা এবং তিনতলা জানালার সাইডের অংশ বানিয়ে ফেলছি। তো আপনাদেরকে আমি প্রথমে বলছিলাম যে আমার এই লঞ্চটা লম্বাতে প্রায় পাঁচ ফুটের মতো। এখন আরো আমি এই লঞ্চের লম্বাতে প্রায় সাত থেকে আট ইঞ্চির মতো কেটে ছোট করে ফেলতেছি, কারণ লম্বাতে একটু বেশি বড়ই বানিয়ে ফেলছিলাম। বেশি লম্বা বানানোর জন্য এই লঞ্চটাকে উঠানামা করার জন্য অসুবিধা হতো। তো এখন আশা করি মোটামুটি আর অসুবিধা হবে না। ফাইনালি হচ্ছে এখন আমার লঞ্চের ককশিট কাটার কাজ শেষ। এখন হচ্ছে যেগুলো আমি ককশিট ডিজাইন করে কেটেছি তা গাম দিয়ে লঞ্চের মধ্যে লাগানো। পরবর্তী ভিডিওতে দেখানো হবে কিভাবে গাম দিয়ে লঞ্চ তৈরি করেছিলাম এবং কিভাবে গাম দিয়ে ককশিট জোড়া লাগাই। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে পাশেই থাকবেন।